চলে গেছে। পুলিশ হয়তো আর্মিরা যেহেতু নিয়ে এসেছে তাকে, হয়তো এই জন্য কোনো আটক অবস্থায় উনি নাই। উনি স্বাভাবিকভাবে চিকিৎসার জন্য আছেন, উনি আটক অবস্থায় নাই। ওনাকে অ্যারেস্ট করা হয়নি, আটক করা হয়নি। এই উনি কোনো অপরাধী না, কোনো অপরাধ করেন নাই। এখানে একটা ওই যে বললাম, বিশেষ একটা চক্র তাকে হেনস্থা করার জন্য এটা করেছে, হয়রানি করার জন্য। উনি আটক অবস্থায় নেই। হ্যাঁ।
আর যে টাকাগুলো উদ্ধার হয়েছে, সেগুলো কি আপনি যদি বলছেন আটক নয়, টাকাগুলো কি ওনার পরিবারকে অথবা ওনাকে বুঝাই দেওয়া হয়েছে?
এখন আমি এখন ওই বিষয়টা নিশ্চিত নই, তবে শুনলাম, এটা যেহেতু কানে কানে শুনলাম, আমার এক ভাই বললো, আমাদের এক ভাই বললো যে টাকা তাকে ফেরত দেওয়া হয়েছে। এটা শোনা কথা, এটা মানে স্পেসিফিক ভাবে কোনো তথ্যভিত্তিক কথা নয়। শুনলাম যে টাকা তার পরিবারকে হস্তান্তর করা হয়েছে। উনি এখন আটক অবস্থায় নেই, ওনাকে চিকিৎসার জন্য এখন এখানে আছেন। তবে এর মধ্যে যেটা অপপ্রচার যতটুকু হয়েছে, আপনাদের মাধ্যমে আমি আশা করি আপনারা বিষয়টা সুস্পষ্ট করে জাতির সামনে উপস্থাপন করবেন যে ঘটনা, প্রকৃত ঘটনা এই, এবং উনি কোনো অপরাধ বা কোনো ইয়ের সঙ্গে কোন নির্বাচন আচরণবিধি পরিপন্থী কোনো তার দ্বারা কাজ সম্পন্ন হয়নি। এখন তিনি চিকিৎসার মধ্যে আছেন। ধন্যবাদ আপনাদের।